আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেটের ঈদ কালেকশন নিয়ে এবারে ঈদ কালেকশনে জয়েন কুটির খুবই গর্জেস কি প্রোডাক্ট আমার হাতে এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফিভিক্সের উপরে ভিতরে ইনারটা সলিড উপর হচ্ছে গর্জেস এই কোটি অ্যাটাচ করা কোটিতে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আমরা রেখেছি এটা খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স দুবাই ক্রিস্টাল এটা স্লিপসে দেখেন স্লিপসেও কিন্তু অল ওভার স্লিপসে আমরা রেখেছি হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক এটার সাথে আমরা হিজাব দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি হিজাব এবং হিজাবের একটি পাশে আপনারা পেয়েছেন স্টোন ওয়ার্ক সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা হিজাব সহ এবার রিৎ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি হাতে কিন্তু সময় খুবই কম যারা হচ্ছে প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তারা পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে মেরুন কালারটা দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস একদমই শুরু থেকে শেষ পর্যন্ত স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন জয়েন করির একটি বাড়ি বোরকা এটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স উপরে প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি প্রাইসটা হচ্ছে তিন টাকা এবং আপনি নিজে আপনার ঈদ কালেকশনের পার্টি বোরকা পার্চেস করতে পারেন সরাসরি লোকেশনে এসে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো এর অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা ডিটেলস একদমই সেম আমি জাস্ট হচ্ছে কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিন্ট কালার যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে অল ওভার বডির কোটির পোর্শনটা সম্পূর্ণটা এই স্টোন ওয়ার্কের ভিতরে ইনারটা সলিড জয়েন্ট কোটির একটি প্রোডাক্ট এটা স্লিপসেও কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্ক করা থাকবে হেজাব সহ প্রোডাক্টটা পাবেন এবারে ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায় এই ছিল এবারে ঈদ কালেকশনের পার্টি বোরকার একটি আপডেট দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম